अपनी पावर तभी दिखाओ जब सामने वाला कमजोर समझने लगे।
এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা বিগত দিনে বিভিন্ন সিস্টেমের মধ্যে কাজ করছি, ব্লকচেইন সিস্টেম, হয়তো আমরা অনেকে ইনকাম করতে পারি নাই, আবার অনেকে ইনকাম করছি। তো আজকে কথা বলতে যাচ্ছি নিউ একটা বিজনেস প্ল্যাটফর্ম, যেটার নাম হচ্ছে কি TORNADoo.IO। নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাসে সর্বপ্রথম এমন কোনো সিস্টেম আসতেছে যেখানে সম্পূর্ণ ইউনিক একটা সিস্টেম, এক কথায় বলতে গেলে স্বর্ণের খনি। আমরা বিগত বিভিন্ন সিস্টেমের মধ্যে কাজ করছি, তো সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন একটা ইউনিক সিস্টেম আনতেছি। এটা কোনো আবার কপি সিস্টেম না যে কিনা বলবেন যে কি কপি সাইট না বস, এটা কোনো কপি সিস্টেম না, সম্পূর্ণ একটা ইউনিক প্ল্যাটফর্ম। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের প্ল্যানটা, আমাদের TORNADoo.IO income plan. প্ল্যানটা বোঝার জন্য সম্পূর্ণ দেখবেন, মাথা নষ্ট একটা ইনকাম প্ল্যান, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে এখানে দেখতে পারবেন welcome to TORNADoo.io, 100% decentralised, সম্পূর্ণ একটা মালিকবিহীন system, smart contract, OPBNB network. তো আমাদের যে সিস্টেমটা আসতেছে TORNADoo.io, এটা মূলত আপনার OPBNB নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হবে। যেটা কিনা হচ্ছে কিনা বিএনবির সেকেন্ড লেয়ার, বিএনবির সেকেন্ড লেয়ার OPBNB, যার কারণে আমাদের সিস্টেমটা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে এখানে OPBNB। তারপর দেখতে পারবেন তাদের বিষয় সম্পর্কে অ্যাবাউট আস, তাদের লক্ষ্য কি, এগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পারতেছি কি অ্যাডভান্টেজেস অফ স্মার্ট কন্ট্রাক্ট, আপনার কি কি থাকতেছে দেখেন, নো কোম্পানি নো অ্যাডমিন, এটা কোনো কোম্পানি না, এখানে কোনো মালিক নেই নিয়ন্ত্রণ করার জন্য। P2P payment, আপনার পিয়ার টু পিয়ার লেনদেন, ফুললি ডিসেন্ট্রালাইজড, সম্পূর্ণ মালিকবিহীন, 100% ডিস্ট্রিবিউশন, 100% বন্টন করা হবে। Web 3.0 ultra pro technology এখানে ইউজ করা হচ্ছে। তারপরে দেখতে পারবেন ভেরিফিকেশন অফ স্মার্ট কন্ট্রাক্ট, আপনার ভেরিফিকেশন করেছে স্মার্ট কন্ট্রাক্ট দ্বারা। OPBNB ডেভ সাপোর্ট, আপনার টেন্ডারালি, Coinbase, Alchemy, web 3.0 version, কিন্তু এটা ভেরিফাইড, অ্যাডভান্স টেকনোলজি, ডেফি সিস্টেম। তো সিস্টেমের এখন থেকে ইনকাম একটু ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। আপনার আমাদের বিজনেস প্ল্যাটফর্মটা শুরু হচ্ছে এয়ারড্রপ নিয়ে। এই সিস্টেমের মধ্যে আপনার সর্বপ্রথম দেখতে পারবেন free airdrop. First 10,000 people will get free 10 TOR token as for register only. শুধুমাত্র যে 10,000 ব্যক্তি রেজিস্ট্রেশন করে গ্যাস ফি দিয়ে রেজিস্ট্রেশন করবে, তাদের মধ্যে 10টা করে টোকেন দেওয়া হবে প্রত্যেকজনকে, যেগুলো কিনা আপনার লিস্ট হবে মার্কেটের মধ্যে। তারপর এখানে দেখতে পারবেন how to start, এগুলো আপনারা দেখতে পারবেন। তারপর আমরা একটু নিচে গেলে দেখতে পারছি রুট ম্যাপ।
তাদের আপকামিং সিস্টেম কী কী আসবে এখানে দেখতে পারবেন। প্রথমত আসে রেজিস্ট্রেশন, আমাদের কাজ শুরু হবে প্রথম থেকে রেজিস্ট্রেশন করে। তারপর 2F, 2 number হচ্ছে কিনা F club matrix, X club matrix, G club matrix. তো সিস্টেম কিন্তু এখানে কিন্তু ইউনিক করা হয়েছে, যেমন F club, X club, G club, এখানে তিনটা ম্যাট্রিক্স থাকবে। তারপর থাকবে royalty rank, royalty salary, token trading, airdrop, DEX, token trading, billionaire F club, billionaire X club, billionaire G club, billionaire salary, token vesting, Tor blockchain, সর্বশেষ হচ্ছে কি তাদের নিজস্ব এক্সচেঞ্জার। এখানে কিন্তু রুট ম্যাপটা দেখতে পারবেন। তারপর এখানে দেখেন আমাদের যে স্লট প্রাইস থাকবে একটা সিস্টেমের মধ্যে আপনার একটা ম্যাট্রিক্সের মধ্যে কিন্তু কাজ করবে কিন্তু বিভিন্নভাবে। আপনার এখানে 40% ম্যাট্রিক্স ইনকাম পাবেন। আমাদের F club, X club, G club তিনটা ম্যাট্রিক্স থেকে আপনারা 40% পাবেন কি ম্যাট্রিক্স ইনকাম। 20% পাবেন, 20% যাবে আমাদের রয়্যালটি ফান্ডে এবং 40% আপনার লেভেল ইনকামের জন্য কিন্তু দেওয়া হয়েছে আপনার 40, 40, 80, 20, 100। তারপর আমরা লেভেল ইনকামে আসি। আমাদের প্রথম লেভেলের মধ্যে ইনকাম দিচ্ছে কত? 50%। প্রথমে স্পন্সরের ক্ষেত্রে আপনি 50% পাবেন 40% থেকে। সেকেন্ড লেভেল আপনার 10%, 3 থেকে 10 নম্বর লেভেল পর্যন্ত 5% করে। এটা কিন্তু শুধুমাত্র লেভেল ইনকাম, আমাদের কিন্তু আবার ম্যাট্রিক্স ইনকামও আছে। তো আমরা এখন কথা বলবো লেভেল ইনকাম নিয়ে, আমরা লেভেল থেকে কীভাবে ইনকাম করবো। আপনি যদি একজনকে স্পন্সর করেন 50%, 2 নাম্বার থেকে 10%, 3 থেকে আপনার 10 নাম্বার লেভেল 5% করে ইনকাম পাবেন। এখানে দেখতেই পারবেন how to start, আপনার কীভাবে লেভেল আপনার লেভেল ইনকাম হবে। আমাদের এখানে কিন্তু যেটা ইউনিক করা হয়েছে ওটা হয়েছে কিনা আপনার এফ ক্লাব ম্যাট্রিক্সের মধ্যে দুইটা প্রোগ্রাম কাজ করবে, যেমন F14, F2। আপনার স্লট কিন্তু একই থাকবে বাট কাজ করবে কিন্তু ভিন্নভাবে, যেমন F14, F2 এটা এফ ক্লাবের মধ্যে কাজ করবে, এক্স ক্লাব আপনার এক্স ম্যাট্রিক্সের মধ্যে X39, X3। G club আপনার গ্লোবাল প্রোগ্রামের মধ্যে কাজ করবে, G club also 40% fund will distributed, 40% income কিন্তু ডিস্ট্রিবিউশন করবে আপনার 10 লেভেলের মধ্যে, F2, F14, F2, X39, X3 কোন জি ক্লাবের মধ্যে। আপনার স্লট প্রাইস শুরু হচ্ছে প্রথমে $2.5 দিয়ে। আমরা বিগত বিভিন্ন মেট্রিক সিস্টেমে কাজ করছি, যেখানে দেখতে পাচ্ছি $4, $5, $6, $15 এরকম দেখতে পাচ্ছি। তবে এই সিস্টেমটা হচ্ছে এখানে সম্পূর্ণ ভিন্ন, যেটা শুরু হচ্ছে আপনার $2.5 দিয়ে। দেখেন আপনি কম টাকা দিয়ে বেশি ইনকামে শুরু করে নিতে পারবেন এবং সর্বশেষ স্লটের মূল্য থাকবে $640। আমরা বিভিন্ন সিস্টেমের মধ্যে দেখছি $5,000, $6,000, $10,000। তো এখানে আমাদের ইনকামের থেকে কিন্তু বেশি নিয়ে যেত। তবে এই সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন প্ল্যাটফর্ম, যেখানে আপনি কম ইনভেস্টে কিন্তু বেশি ইনকাম করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আপনার এক্সপ্লেনেশন, আপনার কীভাবে কাজ করবে লেভেল ইনকামের মধ্যে। যেমন আমাদের এখানে 9টা করে স্লট থাকবে, প্রতিটা ম্যাট্রিক্সের মধ্যে 9টা করে স্লট থাকবে। এখান থেকেই আপনার একটু ভালো করে লক্ষ্য করেন, স্লট নাম্বার 13579, স্লট নাম্বার 1, 3, 5, 7, 9, এই পাঁচটা স্লট কাজ করবে আপনার নন ওয়ার্কিং। এই পাঁচটা স্লট কাজ করবে মূলত নন ওয়ার্কিং, আমাদের কাজ ছাড়া ইনকাম দিবে। এটা হচ্ছে F14 ম্যাট্রিক্সের মধ্যে কাজ করবে। আমাদের এফ ক্লাবের মধ্যে এই যে কাজ করবে F14 matrix, যেটা কিনা নন ওয়ার্কিং। এই যে পাঁচটা স্লট কাজ করবে নন ওয়ার্কিং ভাবে। বাকি থাকে কি 2, 4, 6, 8, 2, 4, 6, 8, এই চারটা স্লট কাজ করবে আপনার ওয়ার্কিং ভাবে। এই চারটা স্লট থেকে আমাদের ওয়ার্কিং করে ইনকাম নিতে হবে। এগুলো কিন্তু এখানে বলা হয়েছে। আমাদের এখানে বলতেছে কি ইউজার্স নিড USDT, আমাদের USDT লাগবে OPBNB, USDT এবং BNB লাগবে OPBNB for slot activation. তারপর অল প্রোগ্রাম সার্কেল কালার আপনার এখানে দেখতে পারবেন কোন কালারে আপনার কোন জায়গা থেকে ইনকাম আসবে এগুলো বুঝতে পারবেন। Partner, upline, cross line, downline, recycle আপনার এগুলো দেখতে পারবেন। এখন গেল আমাদের লেভেল ইনকাম। এখন আমরা কথা বলবো আমাদের ম্যাট্রিক্স ইনকাম, আপনারা ম্যাট্রিক্স ইনকাম কীভাবে নিতে পারবেন। তো আমাদের এক্স ক্লাবের মধ্যে দুইটা প্রোগ্রাম কাজ করবে, যেমন F14 এবং F2 matrix, এই দুইটা কাজ করবে ভিন্ন ভিন্নভাবে। যেমন F14 ম্যাট্রিক্সের মধ্যে আপনি এখানে গোল দেখতে পারবেন, আপনার সার্কেল দেখতে পারবেন কয়টা, 14টা। এখানে টোটাল 14টা সার্কেল থাকবে। এখানে কি বলতেছে দেখেন, when any circle fill in the first line 20% payment will go to you. যখন এখানে একটা মেম্বার বসবে প্রথম লাইনে, এখান থেকে 20% ইনকাম আপনি পাবেন। 30% will go to your first upline circle এবং 30% ইনকাম পাবে আপনার প্রথম সার্কেলের আপলাইন এবং 50% will go to second circle upline. তো এখানে বলতেছে কি আপলাইন, যেটা কিনা সার্কেল আপলাইন, এটা কি মূলত? যেমন আমি যদি বলি এখানে আপনি আছেন, আপনার এখানে দুইটা ডান হাত বাম হাত আছে, এই সবুজ দুইটা আপনার ডান হাত বাম হাত, এই দুইজনের আপলাইন কে আপনি? এখানে মূলত হচ্ছে কিনা সার্কেল আপলাইন। যেমন আমি যদি বলি আপনার এখানে সার্কেল আপলাইন একটু ভিন্ন, যেমন এই দুইটা সার্কেলের আপলাইন কি, এই দুইটা সার্কেলের আপলাইন কিন্তু এই বেগুনি কালারটা, আবার এই বেগুনি কালারের আপলাইন হচ্ছে কিনা এইটা, আবার এটার আপলাইন হচ্ছে কিনা এটা। তো আমি যদি এক কথায় বলতে যাই, এখানে যদি এই জায়গায় যদি একটা মেম্বার বসে, বা 3 নাম্বার লাইনে যদি একটা মেম্বার বসে, এখান থেকে 20% ইনকাম কিন্তু এই পাবে বেগুনি কালারটা, এবং 30% ইনকাম পাবে এই সবুজ কালারটা, সবুজ কালারে, এবং 50% ইনকাম যাবে কিন্তু আপনার কাছে। ঠিক সেমভাবে আপনার যদি প্রথম লাইনে বসে আপনি পাবেন 20%, সেকেন্ড লাইনে বসলে 30%, 3 নাম্বার লাইনে বসলে 50%। এবং এখানে 14টা সার্কেল থেকে আপনি ইনকাম পাবেন মাত্র 12টা সার্কেল থেকে, বাকি দুইটা সার্কেল যাবে আপনার কোথায়, রিসাইকেলে, এবং রিসাইকেল হয়ে আপনার আপলাইনের কাছে চলে যাবে। তো আমাদের F14 matrix আশা করি বুঝাইতে পারছি, 14টা সার্কেল বা 12টা সার্কেল থেকে ইনকাম পাবেন, দুইটা সার্কেলের কিন্তু রিসাইকেল হয়ে আপলাইনের কাছে যাবে। এর পরবর্তীতে আসি F2 matrix সিস্টেমটা কিন্তু এখানে ভিন্ন করা হয়েছে। আমরা কিন্তু F14 ম্যাট্রিক্সে কিন্তু 14টা দেখতে পারছি, F2 ম্যাট্রিক্সে দেখতে পারছি দুইটা, যেখানে আপনি এখান থেকে এই প্রথম যে বৃত্ত আছে এখান থেকে কিন্তু 100% ইনকাম আপনি পাবেন। দ্বিতীয় বৃত্তের মধ্যে যদি মেম্বার বসে এখান থেকে 100% ইনকামটা যাবে আপনার রিসাইকেলে আপনার আপলাইনের কাছে।
এখানে মূলত দুইটা বৃত্ত থাকবে। তো এফ ক্লাবের পর আমরা দেখতে পাচ্ছি এক্স ক্লাব ম্যাট্রিক্স। তো এখানে শুরু হচ্ছে আপনার $2.5 দিয়ে, শেষ হচ্ছে আপনার $640 দিয়ে। তারপর এখানে দেখতে পারবেন explanation, we have 9 slot in X club matrix. আমাদের এক্স ক্লাবের মধ্যে 9টা ম্যাট্রিক্স থাকবে এবং এখানে কিন্তু একই স্লটের মধ্যে কিন্তু ভিন্নভাবে কাজ করবে প্রোগ্রাম। যেমন স্লট নাম্বার 13579, আমরা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছি 13579, যেটা কিনা হচ্ছে কিনা নন ওয়ার্কিং স্লট, এগুলো আমাদের নন ওয়ার্কিংভাবে ইনকাম দিবে। ফর X39 matrix, আমাদের X39 ম্যাট্রিক্সে কাজ করবে 5টা স্লট এবং 2 4 6 8 এগুলো কাজ করবে আপনার X3 ম্যাট্রিক্সের মধ্যে, যেগুলো কিনা হচ্ছে কিনা ওয়ার্কিং প্রোগ্রাম। ওয়ার্কিং প্রোগ্রাম হচ্ছে কিনা আমাদের এগুলা 2 4 6 8। তারপর আমরা আসি X39 matrix. আমরা X39 matrix থেকে কীভাবে ইনকাম করব? আমাদের X39 ম্যাট্রিক্সের মধ্যে আমরা কিন্তু সার্কেল দেখতে পাচ্ছি অনেকগুলো, আমাদের প্রায় 39টা সার্কেল থাকবে এখানে। তা আমাদের প্রথমের মতো আমাদের F14 ম্যাট্রিক্সে যেরকম ইনকাম সিস্টেম ছিল এখানে কিন্তু সেম। তো এখানে দুইটা বৃত্ত দেখতে পারবেন সাদা, এই দুইটা রিসাইকেলে যাবে, রিসাইকেল হয়ে আপনার আপলাইনের কাছে যাবে। তো এখানে ইনকাম প্ল্যানটা কীরকম? ধরেন এখানে একটা যদি মেম্বার বসি আপনি এখানে 20% ইনকাম পাবেন আপনার কাছে। যদি এখানে একটা মেম্বার বসি আপনি পাবেন 30%, থার্ড লাইনে মেম্বার বসলে আপনি পাবেন 50%। চলেন এটা তো একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। যেমন এখানে যদি একটা মেম্বার বসে, এখানে কিন্তু মেম্বার বসলে এর আপলাইন হচ্ছে কিনা এই বেগুনি কালারটা, এই ম্যাট্রিক্সের মধ্যে কিন্তু আপনার কোনো রিয়েল আপলাইন নেই। এখানে কাজ করবে আপনার স্লটের উপর ভিত্তি করে স্লট আপলাইন। যেমন এই হলুদ কালারের বৃত্তের আপলাইন হচ্ছে বেগুনি কালারটা। এখানে যদি একটা মেম্বার বসে এই পাবে 20%, এখান থেকে এই পাবে 30%, আপনি পাবেন 50% সরাসরি। হ্যাঁ, ঠিক সেমভাবে এখানে যদি আপনার যদি দ্বিতীয় লাইনে একটা মেম্বার বসে, এই যে সবুজ বৃত্তটা পাবে 30%, আপনি পাবেন, দুঃখিত, সবুজ বৃত্তটা পাবে 20%, আপনি পাবেন 30%, এবং আপনার উপরে সার্কেলে যে আপলাইন থাকবে সে পাবে 50%। তো এখানে কিন্তু ঠিক সেমভাবে কিন্তু কাজ করতেছে। তো এখানে কিন্তু সিস্টেমে কিন্তু ইউনিক করা হয়েছে আপনার। তারপর আমাদের দেখতে পাচ্ছি এখানে কোনার মধ্যে আপনার দুইটা সাদা, এটা কিন্তু রিসাইকেলে আপনার আপলাইনের কাছে যাবে। X39 ম্যাট্রিক্সের পর আমরা দেখতে পাচ্ছি X3 matrix system. আমার মনে হয় না এ পর্যন্ত কোনো সিস্টেম এরকম ইনকাম সিস্টেম নিয়ে আসছে, যেখানে সম্পূর্ণ একটা ভিন্ন প্ল্যাটফর্ম। যদি প্রথম থেকে থাকতে পারেন এখান থেকে একটা ইনকামের একটা পাহাড় করে তুলতে পারবেন। তো আমাদের এখানে থাকবে তিনটা মূলত সার্কেল। প্রথম সার্কেলে আপনার মেম্বার বসলে এখান থেকে 100% ইনকাম পাবেন। এখানে যদি আপনার ডাউনলাইন থেকে একটা মেম্বার আসতে পারে, এখান থেকে 100% ইনকাম পাবেন। এগুলো কিন্তু আপনার ডাউনলাইন থেকে আসতে পারে, এখান থেকে কিন্তু আপনি ইনকাম পাবেন। এরপর রিসাইকেল হবে, আরেকটা প্রোগ্রাম রিসাইকেল হবে, রিসাইকেল থেকে কিন্তু আপনার অফলাইনের কাছে চলে যাবে। এই দুইটা থেকে কিন্তু আপনি 100% 100% ইনকাম পাবেন। টোটাল আপনি 200% ইনকাম নিতে পারবেন প্রতিবার রিসাইকেলে।
তো আমাদের এটাই ছিল এক্স ম্যাট্রিক্স এবং আসি আবার জি ক্লাব ম্যাট্রিক্সের মধ্যে, যেখানে আমাদের গ্লোবালভাবে কাজ করবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছি $2.5, $2.5 থেকে শুরু করে সর্বশেষ $640। তো সিস্টেমটা এখানে কিন্তু ইউনিক করছে আপনার। আমরা বিগত বিভিন্ন সিস্টেমের মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছি 6,000, $10,000, তবে এখানে কিন্তু থাকতেছে সর্বনিম্ন সর্বোচ্চ $640। তারপর আমরা দেখতে পাচ্ছি কি গ্লোবাল পুল, যেমন আমি যদি বলি একটু, এটা হচ্ছে কিনা আমাদের গ্লোবাল পুল। যদি প্রথম স্লট নিয়ে এখানে কাজ করেন, আপনার প্রথম স্লট থেকে টোটালি আপনার টোটাল এখান থেকে একটা স্লট থেকে আপনি $260 করে ইনকাম করতে পারবেন। এবং স্লট নাম্বার 9, আপনার 9 নম্বর উদাহরণ নিয়ে যদি আমরা দেখি, এখানে কিন্তু 52,300, 52,000, দুঃখিত, হ্যাঁ $52,377 কিন্তু প্রতিবার ইনকাম করতে পারবেন 9 নম্বর স্লট দিয়ে। তো এখানে এক্স ক্লাব এক্সপ্লেনেশন দিছে আপনার, কেন বুঝতে পারবেন। G Club matrix is global autopool program, এটা হচ্ছে কিনা আমাদের global program. It will not recycle, এখানে কিন্তু কোনো রিসাইকেল সিস্টেম নেই। One time income plan from G Club 40% payment will distribution in 10 wallet globally. এখানে 40% কিন্তু 10 লেভেলে ভাগ করা হবে এখানে, এবং বাকি 40% থাকবে আপনার গ্লোবালিভাবে কিন্তু 10টা ওয়ালেটের মধ্যে ভাগ করা হবে। এর পরবর্তীতে কিন্তু যে 20% থাকবে কিন্তু স্যালারি ফান্ডে যাবে। তো এখানে বলছে কি, from G Club 40% payment will distribute in 10 wallet globally, যার কারণে আপনার কিন্তু গ্লোবাল থেকে কিন্তু প্রচুর একটা ইনকামের কিন্তু এখানে সুবিধা পাবেন। যেহেতু একবার কিন্তু 10 জনকে কিন্তু ভাগ করা হবে। G Club have 10 line, each line or circle will give you 10% payment of slot value. আপনার এখানে 10টা লাইন থাকবে, আপনার স্লটের মূল্য থেকে 10% করে আপনি ইনকাম পাবেন। প্রতিটা লাইনেই আপনি স্লটের মূল্য থেকে 10% করে ইনকাম নিতে পারবেন। G Club all circle will fill from global joining, আপনার গ্লোবালভাবে এখানে জয়েনিং হবে। যেমন এখানে দেখেন ফার্স্ট লাইনে 9 নম্বর স্লট নিয়ে যদি বলি, আপনার এক একটা মেম্বার বসলে আপনার এখানে $25.6, দুইটা মেম্বার বসলে $51.2, সেকেন্ড লাইনে দুইটা থেকে যদি 4টা বসে প্রতিটা মেম্বার থেকে $25.6, আপনার টোটাল এখানে $102.4। এবার কিন্তু এখানে ইনকাম সিস্টেমটা করা হয়েছে। সিস্টেমটা কিন্তু এখানে তথ্য মারাত্মক। তারপর দেখতে পারবেন how to start, আপনার এখানে কীভাবে শুরু করতে পারি। Add fund into your wallet USDT OPBNB, OPBNB USDT লাগবে এবং OPBNB আপনার BNB লাগবে গ্যাস ফির জন্য। Connect your wallet first day of offline and active your account, start earning from day one. আপনি প্রথম দিন থেকে এখানে কিন্তু ইনকাম শুরু করতে পারবেন। তো আমাদের এখানে Trust Wallet, MetaMask, Token Pocket, SafePal wallet এখানে কিন্তু চুজ করে দেওয়া হয়েছে। আমাদের রয়্যালটি পিডিএফ আসবে, আমরা যেখান থেকে মাসিক স্যালারির পিডিএফটা কিন্তু আমরা খুবই শীঘ্রই দেখতে পারবো। তো এই পর্যন্ত ছিল। সিস্টেমটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো প্রত্যেকটা মেম্বার বলবো যে কিনা এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন 100-তে 100, এবং আপনারা এখান থেকে কিন্তু মাসিক স্যালারিও নিতে পারবেন। বলতে গেলে সিস্টেমটা কিন্তু এক প্রকারের ইউনিক সিস্টেম। এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাসে সর্বপ্রথম আমার মনে হয় এমন সিস্টেম আসতেছে যেখানে ইনকামের দর নিয়ে আসবে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।